This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অভয়ার বাবাকে আদালত অবমাননার অভিযোগে আইনি নোটিশ পাঠালেন তৃণমূল রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। দাবি, তিনি সংবাদ মাধ্যমে সিবিআই ও রাজ্য সরকারের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ করেছেন, যা কোর্টে প্রমাণ করতে হবে, নইলে 4 দিনের মধ্যে মামলা করা হবে। কুণাল জানান, অভয়ার পরিবারের প্রতি সহমর্মিতা থাকলেও যা খুশি বলা যাবে না। অভয়ার বাবা জানান, এখনো পর্যন্ত নোটিশ পাননি। এ নিয়ে বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের কটাক্ষ, কুণাল ঘোষের আচরণ অসুস্থতার লক্ষণ, তার মাথায় অস্থিরতা চলছে।
কুণাল ঘোষ কাকে কি পাঠাবেন উনি কারো মাথা ঘামানোর দরকার নেই। কখন কি বলে, কখনো মাথায় অস্থিরতা চলছে। এখন তো বাংলায় প্রবাদ প্রবচন শুরু হয়ে গেছে, সব দোষ কুণাল ঘোষ। সেই যদি হয়, সেই ব্যক্তির তাহলে মান সম্মানটা কোথায় চলে যাচ্ছে বুঝতে পারছেন? বেচারা একটু অসুস্থ আছে, আপনারা তার সাথে সহযোগিতা করুন, তাকে সুস্থ হতে।